হুগলির গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার উদ্যোগে কলাছড়া যে মালপাড়া রয়েছে, সেই মালপাড়া জামে মসজিদ, সেই মসজিদের ঠিক পাশেই অনুষ্ঠিত হয়ে গেল বিনামূল্যে চক্ষু শিবির, স্বাস্থ্য শিবির এবং আরও যে ইসিজি। আমি এই মুহূর্তে রয়েছি যে চণ্ডীতলার যে মালপাড়া, সেই মালপাড়ায় আমার পিছনেই ক্যাম্প চলছে এবং পুলিশ সুপার নিজে এসে তিনি প্রদীপ জ্বালিয়ে তার এই স্বাস্থ্য শিবিরের সূচনা করলো। আমি কথা বলে নেবো, এই এলাকার বাসিন্দা রয়েছে, তার সাথে একটু কথা বলে জানবো। কি বলবেন এই চণ্ডীতলা থানার উদ্যোগ নিয়ে?
সর্বপ্রথম বলি, চণ্ডীতলা থানার বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ এই ক্যাম্পটি আমাদের এখানে করার জন্য। আর সর্বোপরি বলি, অনাথদার জন্য, অনাথদাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই প্রোগ্রামটাকে করার জন্য। তো এই প্রোগ্রামটা খুবই ভালো লাগলো করার জন্য। আর টোটাল সমস্ত ডাক্তারকে পেয়েছি আমরা, যেরকম দাঁত, চোখ, মেডিসিন, আরো সবকিছু চিকিৎসাগুলো যে সুবিধাগুলো যে পাচ্ছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখুন পয়সার জন্য কলকাতা বিভিন্ন জায়গায় যাচ্ছে, যেরকম ডাক্তারদের ভিজিট আছে 1000 টাকা, 500 টাকা ভিজিট আছে। অনেক গরিব মানুষ আমাদের পাড়ায় আছে যারা ভিজিট দিয়ে ডাক্তারের কাছে যেতে পারে না, তার জন্য এই ক্যাম্পটি করা হয়েছে বিনামূল্যে। সমস্ত সবাই আসো, চিকিৎসা করেছে বা বেশ কিছু লোকের চিকিৎসা হয়ে গেছে, খুবই ভালো উদ্যোগ। আর এইটাকে আমরা আগামী দিনও আরো চেষ্টা করছি আরো ডাক্তারকে আনার জন্য, যে সবাই এই সুবিধাটা পায়। এর জন্য আমরা বড়বাবুকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে আরজু।
স্বাস্থ্য শিবির করা হয়েছে। তো এখানে আপনার যারা আশেপাশে যারা লোক আছে, ওদের জন্যই আর কি স্বাস্থ্য শিবির। এবং যারা আমি ধন্যবাদ জানাবো অ্যান্ড ডাক্তারদেরকে ধন্যবাদ জানাবো, আমাদের ডেন্টিস্ট যারা এসেছেন ওদেরকে ধন্যবাদ জানাবো এখানে চেক আপের জন্য। তো এটা আমাদের কমিউনিটি পুলিশিং এরই একটা পার্ট আর কি। এখানে আশেপাশে যারা লোকরা আছে, একটা হেলথ চেক আপ হচ্ছে আর কি ওদের। তো অ্যাটলিস্ট ওদের কিছু যদি কোনো সমস্যা থাকে বা কোনো যদি কোনো ইস্যুস থাকে হেলথের, তো ওরা একটা অন্য জায়গায় আরো ভালো ট্রিটমেন্ট বা এখানে যদি ধরা যায় আর কি, তো আরো ভালো ট্রিটমেন্ট হতে পারে। তো এটাই আর কি। আমি ওসিকে এবং যারা যারা অফিসার আছে চণ্ডীতলা থানা, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমি আশা করছি কি এই দিনে মানে এই আমরা এদের পুলিশিং আমরা চণ্ডীতলা থানা আর আমাদের হুগলি গ্রামীণ পুলিশ আমরা যদি আরো ভালো করে পুলিশিং।
কলাছড়া মালপাড়া সিদ্দিকিয়া জামে মসজিদের প্রসঙ্গে যে একটি বিনামূল্যে স্বাস্থ্য কেন্দ্র আয়োজন করা হয়েছে, সেজন্য সকল কর্মচারী এবং সকল কর্মকর্তাদের স্বাগতম এবং ধন্যবাদ জানাই। এবং তার সাথে এই যে বিনামূল্যে পরিষেবা, এগুলো প্রত্যেকজনের বা প্রত্যেক এলাকায় এলাকায় করা দরকার, কেননা এই কাজ মানবের জাতির জন্য খুবই কল্যাণকারী এবং মানুষের জন্য খুবই ভালো।
চণ্ডীতলা থানা আমাদের খুবই ভালো। আজ এইখানে ডাক্তার বসেছে, ওসি এসছে, চোখের ডাক্তার বসেছে, সবাই দেখাচ্ছে। এবারে রাবিয়া বিবি।
এলাকাবাসী অত্যন্ত খুশি, চণ্ডীতলা থানার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে। এবং তার পাশাপাশি উপস্থিত ছিলেন আমাদের চণ্ডীতলা ব্লক 2 বিডিও থেকে শুরু করে এসডিপিও, অ্যাডিশনাল এসপি এবং এলাকার যা বিশিষ্ট মানুষ তারা উপস্থিত ছিলেন। এবং দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত এই ক্যাম্প চলছে। যেমনটা জানতে পারছি চক্ষু পরীক্ষা হয়েছে এবং তাদের চশমা দেওয়ারও ব্যবস্থা, যেটা জানতে শুনলাম আমি। এবং তার পাশাপাশি জেনারেল ফিজিশিয়ানও রয়েছে এবং যে দাঁত, সেই দাঁতেরও পরীক্ষা চলছে। এই পুলিশের এই উদ্যোগকে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic, an unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত ডক্টর, ডক্টর হাসিব রাজা সরকার, কনসালটেন্ট ডেন্টাল, ওরাল এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic, an unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।